হয়ে গেছে স্যাংশন, দেখার সত্যি সত্যি এত ইন্সপেক্টর নেই, কিন্তু আমি তো স্যাংশন যখন দেবো একটা একটা করে দেবো। যদি মল হয় আমার তাড়াহুড়োর কিছু নেই, যে ইন্সপেক্টর আছে সেই ইন্সপেক্টরই ফায়ারে যাবে, তারা আমার কর্পোরেশনে যতক্ষণ না আমাদের ক্লিয়ারেন্স দেবে আমরা তাকে দেবো না, তাহলেই তো হয়ে যায়। কিছু হয়েছে মাঝে কিছু জায়গায় হয়েছে, আমি বললে আবার বলবে বামফ্রন্ট আমলে, কিন্তু যেরকম আমরিতে না দেখে পারমিশন দিয়ে দিল বলে নিরানব্বইটা লোক মারা গেল। শুধু ছাতের লকটা বন্ধ ছিল বলে এতগুলো মানুষ এই সিঁড়ির ওপরে পুড়ে মারা গেছে। ছাতের লকটা খোলা থাকলে মানুষগুলো কিন্তু চলে যেত এবং ওখান দিয়ে দমকল সিঁড়ি লাগিয়ে নামিয়ে নিতে পারতো, রেস্কিউ করতে পারতো। এই যে জতুগৃহ তৈরি হচ্ছে, এটা আমার সময় আমি অ্যালাউ করিনি ছাদে। এটা নিয়ে নিশ্চিতভাবে একটা আইনও করতে হবে যে যাতে ছাতের রাইটটা কমন রাইট থাকে। যেন আপনি মানেন যে হুক্কা বার খাওয়া অন্যায়, কিন্তু কোর্টে গেল, কোর্ট থেকে নিয়ে নিল। তো আমি একটা জায়গায় পারমিশন যদি না বন্ধ করি, একবার যেহেতু পারমিশন দিয়েছে আমার যে আগে, আজকে সে কোর্টে যাবে গিয়ে আমাকে থাপড় মারবে। তার কারণ মানুষের বিচারে কি হচ্ছে সেটা তো কোর্ট দেখবেন না, আইন কি বলছে সেটা কোর্ট দেখছেন। আর এই সব তো ওপরে যেগুলো রুফটপ হচ্ছে সব তো হুক্কা বার হচ্ছে, ছেলে পিলেরা নেশা করছে, হাইকোর্ট বলেছে।